নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গুলিবিদ্ধ হয়ে নিহত হয় তামিরুল মিল্লাত মাদ্রাসার শিক্ষার্থী মোহাম্মদ আদিল। সাহসী এই কিশোর আন্দোলনে যুক্ত হয়েছিলেন পরিবারের সাথে। টিয়ারশেলের ঝাঁঝালো আছে, মা বাবা পিছু হটলেও আদিল এগিয়ে গেছে সামনে। চঞ্চল প্রকৃতির ছেলে নিরাপদে থাকবে এই ভরসায় বাবা মা বাড়ি ফিরলেও আদিল ফিরেছে লাশ হয়ে। আর এখনও এই হত্যার মূল আসামিরা রয়ে গেছে ধরাছোঁয়ার বাইরে।
তিন ভাই বোনের মধ্যে সবার ছোট মোহাম্মদ আদিল ঢাকার তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্র ছিল সে। গণিত অলিম্পিয়াডে অংশ নিয়ে অর্জন করেছিল অনেক পুরস্কার। ইচ্ছে ছিল ডাক্তার কিংবা সেনাবাহিনীতে যোগ দেওয়ার, কিন্তু ফ্যাসিবাদী সরকার হটাতে জীবন গেছে তার রাজপথে। ২০২৪ সালের ১৯ জুলাই নারায়ণগঞ্জের ভুইগড়ের বাড়িতে খাবার খাচ্ছিল আদিল। এ সময় আদিলের চাচাতো ভাই এসে জানায় কাছেই শিক্ষার্থীদের ওপর গুলি চালানো হচ্ছে। তখনই বাসা থেকে বেরিয়ে যান আদিল। বিকেলে তার গুলিবিদ্ধ মরদেহ নিয়ে আসে এলাকার লোকজন।
সিলভার টিপ কন্ট্যাক্টে তৈরি নিরাপদ ও নান্দনিক ক্লিক সুইচ। ক্লিক সুইচ, নির্ভরতা জীবন জুড়ে।
এখনও ছেলের রক্তে ভেজা কাপড় বুকে জড়িয়ে রাখেন মা। ছেলের স্পর্শ খুঁজে বেড়ান জামা কাপড় আর বই খাতায়, কিন্তু তার আদরের ছোট ছেলে আর ফিরেনি।
সবাই তো সবাই নিয়ে উনি দোকানে যায়, ছেলেরা বন্ধু বান্ধব নিয়ে খুব ফ্রি থাকে। আমি তো বলতে পারি না আমার ছেলেরে, যেটা দেখি ওইটাই। ছেলের পাঞ্জাবিটা বার করি, ছেলের রক্তমাখা লুঙ্গিটা বার করি, ডায়েরিগুলা বার করি।
হত্যার এক বছর পার হতে চললেও এখনও জড়িতদের আইনের আওতায় আনতে না পারায় হতাশ আদিলের বাবা।
যখন আমার কোলে দিছে, কয় আপনার ছেলে, আমি কোলে লইয়া দেখি যে আমার চোখের সাথে চোখ ওর যখন মিলল, আমি দেখেন যে ওই আমার দিকে তাকায় কিছু বলতেছে, কিন্তু স্পটে যে মারা গেছে আমি জানি না। তাৎক্ষণিকভাবে আমি অটো লইয়া যেভাবে প্রোয়েক্টিভে গেছিলাম, কিন্তু তারা ওইখানে বলছে যে না, সে না।
জুলাই গণ অভ্যুত্থানে দোষীদের শাস্তি নিশ্চিত করে আদিলের কবর স্থায়ীভাবে সংরক্ষণের দাবি তার পরিবারের। DBC news desk.